হ্যালো বন্ধুরা, আজকের আমাদের ভিডিওটিতে আমরা এশিয়া মহাদেশের দুটি মুসলিম দেশের সামরিক শক্তি নিয়ে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এই দেশ দুটির নাম হলো আফগানিস্তান এবং পাকিস্তান। বন্ধুরা, আপনারা সকলেই জানেন বর্তমান সময়ে এই দুটি দেশের মধ্যে সামরিক উত্তেজনা চলছে। তবে এই দেশ দুটিতে যদি কোনো বড় যুদ্ধ লেগে যায় তাহলে কোন দেশটি বিজয় হতে পারে, এই ভিডিওটিতে আমরা সেটিই জানার চেষ্টা করব। এই দুটি দেশের সামরিক বাহিনীর শক্তি এবং ক্ষমতার তুলনা করব আজ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমে এই দুই দেশের জনসংখ্যা এবং আয়তন সম্পর্কে জেনে নেওয়া যাক। আফগানিস্তানের মোট জনসংখ্যা হচ্ছে প্রায় চার কোটি পঞ্চাশ লক্ষ, যা পৃথিবীর সাঁইত্রিশতম জনসংখ্যাবহুল দেশ। অন্যদিকে পাকিস্তানের মোট জনসংখ্যা হচ্ছে প্রায় চব্বিশ কোটি, যা পৃথিবীর পঞ্চম বৃহত্তর জনসংখ্যাবহুল দেশ। আফগানিস্তানের মোট আয়তন হল ছয় লক্ষ বাহান্ন হাজার আটশো চৌষট্টি বর্গ কিলোমিটার এবং পাকিস্তানের মোট আয়তন হচ্ছে আট লক্ষ একাশি হাজার নশো তেরো বর্গ কিলোমিটার। এই আয়তন অনুযায়ী পাকিস্তান বিশ্বের তেত্রিশতম বৃহত্তর দেশ ও আফগানিস্তান একচল্লিশতম বৃহত্তর দেশ। গ্লোবাল ফায়ার পাওয়ার দু হাজার পঁচিশ সালের সর্বশেষ হিসেব অনুযায়ী সামরিক শক্তির দিক থেকে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে পাকিস্তানের স্থান নবম, অন্যদিকে আফগানিস্তানের স্থান একশো চোদ্দতম। সামরিক বাজেট দু হাজার পঁচিশ সাল অনুযায়ী পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট হলো প্রায় সাতশো পঁচাত্তর বিলিয়ন ইউএস ডলার, যা গত বছরের তুলনায় একশো ছিয়াত্তর শতাংশ বৃদ্ধি পেয়েছে, যেখানে আফগানিস্তানের প্রতিরক্ষা বাজেট হলো প্রায় এক বিলিয়ন ইউএস ডলার। সৈন্য সংখ্যা পাকিস্তানের সামরিক বাহিনীতে প্রায় ছয় লক্ষ সক্রিয় সৈন্যবাহিনী রয়েছে এবং সাড়ে পাঁচ লক্ষ রিজার্ভ সৈন্যবাহিনী রয়েছে। অন্যদিকে আফগানিস্তানের সামরিক বাহিনীতে এক লক্ষ পঁচাত্তর হাজার সক্রিয় সৈন্য রয়েছে এবং তিরিশ হাজার রিজার্ভ সৈন্য রয়েছে। যুদ্ধ ট্যাঙ্ক পাকিস্তান সেনাবাহিনীর কাছে তিন হাজার পাঁচশোটি ট্যাঙ্ক রয়েছে। এছাড়া পাকিস্তানের সেনাবাহিনীর কাছে পঞ্চাশ হাজার পাঁচশোটি সজোয়া যান রয়েছে। অন্যদিকে আফগানিস্তানের সেনার কাছে রয়েছে এক হাজার বাষট্টিটি ট্যাঙ্ক এবং এক হাজার সজোয়া যান রয়েছে। পাকিস্তানের সেনাবাহিনীর হাতে রয়েছে সাতশোটি আর্টিলারি সিস্টেম, যেখানে আফগানিস্তান সেনাবাহিনীর হাতে রয়েছে তিয়াত্তরটি আর্টিলারি সিস্টেম। পাকিস্তান সেনাবাহিনীর কাছে রয়েছে এক হাজার পঞ্চাশটি অ্যান্টি ট্যাঙ্ক সিস্টেম, সেখানে আফগানিস্তানের কাছে রয়েছে একশোটি বিমান বাহিনী। পাকিস্তান বিমান বাহিনীর কাছে মোট এক হাজার চারশো আটত্রিশটি বিমান রয়েছে এবং যুদ্ধ বিমান রয়েছে তিনশো সাতাশিটি, যেখানে আফগানিস্তানের কাছে মোট সামরিক বিমান বাহিনী রয়েছে দুশো এগারোটি এবং যুদ্ধ বিমান রয়েছে মাত্র তিপ্পান্নটি। পাকিস্তানের কাছে সাতটি পরিবহন বিমান রয়েছে, যেখানে আফগানিস্তানের কাছে রয়েছে তিরিশটি পরিবহন বিমান। পাকিস্তান বিমান বাহিনীর কাছে তিপ্পান্নটি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে, যেখানে আফগানিস্তানের কাছে মাত্র আটটি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। নৌবাহিনী আটটি ফ্রিগেট, তিনটি কার্ভেট এবং এগারোটি সাবমেরিন রয়েছে। অন্যদিকে আফগানিস্তানের কোনো সমুদ্রসীমা এবং নৌবাহিনী নেই। পারমাণবিক অস্ত্র পাকিস্তানের কাছে একশো ছিয়াশিটির বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে, যেখানে আফগানিস্তানের কাছে কোনো পারমাণবিক অস্ত্র নেই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আফগানিস্তান এবং পাকিস্তানের সামরিক বাহিনীর মধ্যে বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।